আমরা আছি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার শাইলগাছ এলাকায়, যেখানে সকাল সকাল মাত্র খেজুর গাছ থেকে গাছেরা রস সংগ্রহ করে নিয়ে এসেছেন এবং এই নিয়ে আসার সঙ্গে সঙ্গেই এখানে বিক্রি হচ্ছে বা খেজুরের রস খাচ্ছেন। শুধু যে আসলে যেটি এই গাছেরা যেটি বলছেন আমাদেরকে, এই পঞ্চাশ থেকে কোনো কোনো দিন একশো লিটারও এইখান থেকে এই গাছগুলো থেকে, অর্থাৎ সড়কের পাশে এই গাছগুলো থেকে আহ এই রসগুলো তারা সংগ্রহ করেন এবং সবগুলোই কিন্তু সকাল দশটার ভেতরেই এই জায়গাতেই তারা দাঁড়িয়ে থাকেন এবং এখান থেকেই বিক্রি হয়ে যায়, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা যেটি বলছেন যে প্রতিদিনই কিন্তু যেটি তারা দাম হিসেবে বলছেন, আর যদি তারা এই গাছের নিচ থেকে অর্থাৎ এই জায়গা থেকে কেউ এসে নিয়ে যান, তাই সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে সত্তর টাকা লিটার রাখা হয় খেজুরের রস। আর যদি বাড়ি থেকে গিয়ে নিয়ে আসা হয় তাহলে আশি টাকা। আর আর যদি মেলায় তারা নিয়ে যান সেক্ষেত্রে তারা একশো টাকা লিটারে রাখেন। আরেকটি যেটি বিষয়, এই খেজুরের রস কিন্তু হবিগঞ্জ জেলার আর কোথাও এই রসটি পাওয়া যায় না। এবং এটি যে শুধু এই জায়গাতে হবিগঞ্জের মানুষ আসেন শুধু তাই নয়, আমরা এখানে এসেছিলাম কিন্তু হবিগঞ্জ থেকে রওনা দিয়েছিলাম ভোর চারটায়, আমরা এসে পৌঁছেছিলাম পাঁচটায়। আমরা আমরা কিন্তু পাঁচটায় এসেছি এবং এসে দেখেছি বিভিন্ন এলাকা থেকে মানুষ এসেছেন এবং আমরা কিন্তু কথা বলেছিলাম এসেই একজনের সঙ্গে যিনি মারখুলি থেকে এসেছেন, যেটি আহ হবিগঞ্জের একেবারে শেষ অঞ্চল মারখুলি, সেই মারখুলি থেকে এসেছিলেন। এবং এছাড়া কিন্তু আহ ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেকে এসেছেন এবং এই আহ মৌলভীবাজার থেকে কিন্তু অনেকে আসেন, এসে কিন্তু এখানকার যেই খেজুরের রস, সেই রস তারা খেয়ে থাকেন। গাছি ভাই কোথায় গেছেন?
নাসির ভাই গেছে গাছ নামাইতে, ওই দিকে, ওই ওইখানে দূরে গেছে, দূরে গেছে।
কোন দিকে গাছ নামাচ্ছেন? বেশি দূরে গেছেন? আচ্ছা, এই যে এই গাছগুলো আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। আচ্ছা, এই গাছগুলো থেকে, সড়কের পাশের এই গাছগুলো থেকে কিন্তু তারা আসলে এভাবে এই যে যেটি দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই আমার ক্যামেরায়, যে আসলে তারা আহ রস সংগ্রহ করছেন, যেটি রস সংগ্রহ করছেন এটি গাছের নিচ থেকে, অর্থাৎ ভোরে যদি আপনি আসেন এখান থেকে এসে নিয়ে যান, সেক্ষেত্রে আপনার জন্য তারা সত্তর টাকা রাখেন। আর যারা বাড়ি থেকে বা বাজার থেকে নিয়ে যান তাদের কাছ থেকে আশি টাকা। আর যারা মেলা থেকে যদি তারা মেলায় নিয়ে যান সেক্ষেত্রে মেলাতে তারা একশো টাকা লিটারে আহ প্রতি লিটারে এগুলো বিক্রি করে নেয়। এবং যেটি শুধু যে এই এলাকার মানুষ কিন্তু এসে যে নিয়ে যান সেটা নয়, এই হবিগঞ্জের বাহিরের বা অন্যান্য জেলা থেকে কিন্তু, পার্শ্ববর্তী জেলা থেকে কিন্তু মানুষ আসেন এবং এসে এখান থেকে রস নিয়ে যান। এবং যেটি তারা আসলে যদি একটু স্বাস্থ্য সম্মতের বিষয়টি একটু বলি, তারা কিন্তু এখান থেকে ছেঁকে যখন নিয়ে আসেন তখন এই ছাঁকুনি দিয়ে ছাঁকুনি দিয়ে কিন্তু তারা ছেঁকে তারপর হচ্ছে এই রসগুলো তারা এখানে রাখেন। যেটি এই যে এই ড্রামে, এই বালতিতে যদি আমি দেখাই আপনাদেরকে, পুরো পঞ্চাশ লিটারের বালতি, এটি পুরো বালতি কিন্তু আহ বালতি কিন্তু আসলে ভরে গেছে। আরো রস সংগ্রহ করছেন, অনেকেই নিয়ে গেছেন। আমরা আপনাদেরকে নিশ্চয়ই পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো কারা কারা আর মানুষ যে এসেছেন এবং নিয়ে গেছেন, কেউ ছবি তো উঠাচ্ছেন, এই যে ছবি উঠাচ্ছেন, বন্ধু বান্ধব নিয়ে এসেছেন, ঘুরছেন। এবং এই গাছগুলো সড়কের পাশে এই গাছগুলো থেকেই তারা মূলত এইগুলো সংগ্রহ করে থাকেন। এবং এই শীত মৌসুমে এখানে এই এলাকার প্রায় দুই থেকে তিনটি পরিবারের জীবিকা নির্বাহ করে থাকেন। এবং এবং মানুষ যেটি আসলে উপভোগ করেন, অনেকেই ঘুরতে আসেন সকালবেলা, যে যারা এসেছেন তারা কিন্তু আমরা ওই যে যিনি আহ মার্কুলি থেকে এসেছেন তিনি আমাদেরকে বলছিলেন যে তারা এই এত দূর থেকে একটি প্রাইভেট কার রিজার্ভ করে নিয়ে এসেছেন, কিন্তু এই যে রিজার্ভ করতে টাকা বা যে তাদের পরিশ্রম বা কষ্ট হয়েছে সেটা কিন্তু আসলে মুখ্য বিষয় না। তাদের মুখ্য বিষয়টি হচ্ছে যে তারা এসে এখান থেকে এনজয় করে গেছেন এবং গাছের নিচ থেকে খেজুরের রস খেয়ে গেছেন, এটি তাদের কাছে মুখ্য বিষয়। এই যে দেখছেন আপনি নাসির, তিনি তার নাম হচ্ছে নাসির, তিনি আসলে এই এই রসগুলো পরিচর্যা করেন গাছগুলো এবং রস বিক্রি করেন। আর তিনি এখন এই যে তার হাতে রসের ড্রাম এটি নিয়ে যাচ্ছেন, আহ নিয়ে যাচ্ছেন তার যে ড্রামে। আমরা নিশ্চয়ই নাসির ভাইয়ের সঙ্গে আপনাদেরকে আহ নাসির ভাইয়ের সঙ্গে কথা বলে দেয় বা নাসির ভাইয়ের সঙ্গে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো নাসির ভাই যে আসলে কিভাবে এগুলো তিনি বিক্রি করেন বা আর কোথায় কোথায় তার এই রসগুলো পাওয়া যায়। যিনি নাসির ভাই, তিনি নাসির ভাই তিনি আসলে নিয়ে এসেছেন রসগুলো।
ভাই খুব পরিশ্রমী মানুষ।
একদম আস্তে আস্তে একদম
তিনি আসলে এই দুটি ড্রাম, দুই হাতে দুটি ড্রামে তিনি নিয়ে এসেছেন। দুইটিতে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি অর্ধেক অর্ধেক, অর্থাৎ এক ড্রাম ফুল। কয়টি গাছ থেকে নিয়ে এসেছেন নাসির ভাই এই দুই দুই ড্রামে?
দুইটা দুইটা
দুই গাছ
দুইটি গাছ থেকে আপনি পুরো ড্রাম মানে অর্থাৎ দুই ড্রামে নিয়ে এসেছেন। কত লিটার আপনি প্রতিদিন কত লিটার এমনিতে বিক্রি করতে পারেন?
এক দেড়শো লিটার
একশো লিটার দেড়শো লিটার হবে। দেড়শো লিটার
আহ একটু আমি যে জানতে চাই, আমি একটু আপনার কাছে জানতে চাই যে
আচ্ছা, একটা গাছ থেকে প্রতিদিন কত লিটার আপনারা পান? আর এখানে সব মিলে কতটা গাছ আছে?
গাছ আছে আমার সত্তর আশিটা, প্রতিদিন তিরিশটা পঁয়ত্রিশটা ছিল হয়, একদিন পর পর গাছ শুকাইলে পরে তারপর লাগাই।
গাছ আছে প্রায়।
চুনারুঘাটে আর এরকম আছে?
আছে না এই শাল গাছ ছাড়া ওখানে কোনো নাই।
এখানে কে কে মানে কোথা থেকে মানুষ আসেন, কোথা
হবিগঞ্জ জেলার সব কাজের মানুষ আছে, বাউনবাজার,
ব্রাহ্মণবাড়িয়ার আছে,
আর হবিগঞ্জ জেলার বাহিরের?
ভৈরব আছে।
বাহের মৌলভীবাজার, সিলেট
আপনারা এটার মালিক কতজন এখানে যারা ব্যবসা করেন?
মালিক জেলা লাগায়, আর ক্ষেতের মালিক আছে তিন বাটের এক বাটে ক্ষেতের মালিক হলতে সাইডের।
আমরা চেষ্টা করি বিনোদন দেওয়ার জন্য, সান্ত্বনা মানুষের দেওয়ার জন্য।
হ্যাঁ, জায়গায় একটু। আচ্ছা, সিলেট বিভাগের আর কোন কোন জায়গাতে এরকম পাওয়া যায়?
সিলেট বিভাগের বাংলাদেশের আর কোথাও এইভাবে নাই, সারা বাংলাদেশের ভিতরে আর কোথাও এত গাছ নাই, একমাত্র ওই চুনারুঘাট থানার সালের গ্রামের ভিতরে আছে।
মানে উত্তরবঙ্গে তো প্রচুর আছে, সিলেট অঞ্চলে মানে
সিলেটের আর কোথাও নাই, সিলেটের ভিতরে আর কোথাও নাই এই ধরনের গাছ, একমাত্র এই শাল গাছই আছে।
আপনারা এগুলো বিক্রি করেন কোন কোন জায়গায়?
আমরা বিশেষ করে টাউনেও ফাটাই, আর এই জায়গায় রাখিয়া প্রায় মন দেড় মন দুই মন রস বিক্রি হয় প্রতিদিন ডেলি।
কত টাকা কেজি বিক্রি করেন আপনারা?
আমরা এখান থেকে নিলে সত্তর টাকা, টাউনে নিলে আশি টাকা, আর মেলায় গেলে একশো টাকা।
কোন কোন এলাকা থেকে মানুষ আসে এখানে, বা প্রতিদিন কত সব মানুষ হয়?
এমনি ওই সত্তর আশিটা সাইকেল প্রতিদিন, সত্তর আশিটা সাইকেল। আজকে তো আপনারা দেখলেন এই পর্যন্ত মনে হয় পঞ্চাশের উপর আছে সাইকেল এই এলাকায়, খালি সব বাইরের সাইকেল।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ কাসেম আলী মিয়া,
দর্শক আসলে শুনছিলেন কাসম আলী মীর ভাই, তিনি আহ জানাচ্ছিলেন আমাদেরকে। আরেকজন আহ এসেছেন এই রস নিতে, একটি বাল বাকেট নিয়ে এসেছেন তিনি, বালতিতে করে তিনি এই রসগুলো নিয়ে যাচ্ছেন বা যাবেন। আপনারা কি নিয়মিত এখান থেকে রস নিয়ে সংগ্রহ করেন?
এটা আমার গাছ,
জি।
গাছের মালিক সাহেব, আমার বড় ভাইয়ের বউ।
এটা গাছের মালিক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
চাচা, আমি একটু আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলি। আহ
আপনার তো অনেক বয়স হয়েছে, কত বছর ধরে আপনারা এই এখানে এগুলা মানে খেজুর রস সংগ্রহ করতেছেন?
পাকিস্তান আমল থেকে, আইবার আমল থেকে।
কিভাবে করতেন? আগে কেমন আছিল গাছ আর এখন গাছ কেমন?
আগে আছিল, আগে গাছ আছিল, এটা পুরানো গাছ আছে, এখন নতুন গাছ সব। এখনো এমন গাছ একশো বছর বছর।
আগে কেমন রস পাইতেন আর এখন কেমন রস?
আগে এক গাছে দিত মন দেড় মন দিত, যেমন গাছের রস কমাই দিতে পারছে, চারশে দুইশো তিনশো।
চাচার নামটা কি?
আমার নাম আসাদ বুয়া মোল্লা।
দর্শক শুনছিলেন যে আগে তিনি বলছিলেন যে আগে একটি গাছ থেকে এক থেকে দেড় মন আহ দেড় মন অর্থাৎ চল্লিশ থেকে ষাট কেজি ষাট লিটার
একটা নিয়ে একটা নিয়ে না
একটি গাছ থেকে তারা রস পেতেন। আর এখন পর্যন্ত এখন এখন সেই গাছগুলোতে পাঁচ থেকে সাত লিটার বা দশ লিটার পাওয়া যায়, যেটা আগের তুলনায় অনেক কম তারা বলছেন এখন পাওয়া যায় এটি।
এটা দাম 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 দাম
এবং আহ
একদম দিও এই পরশু দিন দিলা না, আজকাল জানা আর দিন দিও।
গ্রাম ও এমনও গাছ আছে এক দেড়শো বছর।
সরান সরান সরান।
নাসির ভাই, আপনি কি গাছে উঠবেন এখন?
শেষ ভাই।
শেষ। দর্শক, তিনি আসলে গাছ থেকে যে নামানো সেই প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে লাইভে আর দেখানো দেখানো সম্ভব হচ্ছে না। আমরা এই প্রক্রিয়াটি আমরা এর আগে ভিডিও করেছি, সেই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে নিউজের মাধ্যমে আবার পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বা দেখানোর চেষ্টা করবো তারা কিভাবে গাছ থেকে এই রসগুলো নামান, এই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আহ নিশ্চয়ই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সঙ্গে থাকুন।